বিরতির পর স্বাগত। রাজ্যে চুরির ঘটনা নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে এবং তাতে বাদ যাচ্ছে না শিক্ষা প্রতিষ্ঠানগুলিও। বিদ্যালয়ে ঢুকেও চুরি করছে চোরের দল। ঠিক একই ছবি আজ ধরা পড়ল ধর্মনগর থেকেও। ধর্মনগর মহকুমা কৃষ্ণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভয়ঙ্কর চুরি কাণ্ড। আর এই চুরি কাণ্ড সম্পর্কে বলতে গিয়ে কৃষ্ণনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক ব্রজগোপাল নাথ বলেন যে আজ সকাল নটা নাগাদ ওনার কাছে প্রধান শিক্ষক মারফত ফোন আসে এবং বিদ্যালয়ের গ্রিলে তালা ভাঙার বিষয়টি তিনি জানতে পারেন। প্রাথমিক বিভাগের শিক্ষক শিক্ষিকারা যখন বিদ্যালয়ে আসেন, এসে দেখতে পান বিদ্যালয়ে প্রবেশের জন্য যে দুটি গেট রয়েছে সেই গেটের গ্রিলের তালা ভাঙা। সেই খবর প্রধান শিক্ষককে জানানোর পর প্রধান শিক্ষকের কাছ থেকে খবর পেয়ে তিনি বিদ্যালয়ে ছুটে আসেন, এসে তালা ভাঙা বিষয়টি তিনি প্রত্যক্ষ করেন। খবর দেয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে সমস্তটা বিষয় খতিয়ে দেখেন এবং একটা রিপোর্ট হাতে নিয়ে তদন্ত শুরু করেছেন তারা। তবে জানা যায় যে বিদ্যালয়ে বেশ কিছু রুমের তালা ভেঙেছে প্রথমে তারা, তারপরই বিদ্যালয়ে থাকা আঠাশটি আলমারি ভেঙে তছনছ করে দেওয়া হয় এবং কাগজপত্র মেঝেতে ঠেলে ফেলে দেয় চোরের দল। প্রাথমিকভাবে একটি ল্যাপটপ সহ দুটি ট্যাব পাওয়া যায়নি খুঁজে এখনো পর্যন্ত। তবে আরো বেশ কিছু জিনিসপত্র উধাও হয়েছে, সবটাই ধীরে ধীরে পরিষ্কার হবে। তবে এই পুরো ঘটনায় সেই এলাকার নেশাখোররা জড়িত রয়েছে বলেও কিন্তু একটা অভিযোগ উঠছে। তবে সে বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের কি বক্তব্য, তারপর পুলিশ আধিকারিকের কি বক্তব্য, পরপর শোনাচ্ছি।
বিদ্যালয়ে যান যে মর্নিংয়ে যখন স্কুল খোলা হয় তখন আসার পর দেখা হয় যে আমাদের গ্রিলের সবটি তালা ভাঙ্গা, তো আপনি একটু তাড়াতাড়ি যান এবং রাজীববাবু সহ। তো আমরা যথারীতি দুজন আসি স্কুলে। আসার পর আমাদের যে ক্যান্টিন যে চালায় উনিও আসলেন। আসার পর দেখলেন যে বিদ্যালয়ের প্রত্যেকটা তালা ভাঙ্গা এবং তালা ভাঙ্গার সঙ্গে সঙ্গে আমি তখন অত্র অঞ্চলের বা কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ফোন করি, উনিও সঙ্গে সঙ্গে আসেন, এস এম সি সদস্যরাও আসেন, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনও আসেন, সবাই আসেন। আসার পর পুলিশ স্টেশন থেকে লোক আসে ওরা। আসার পর ঢোকার পর দেখলাম আমাদের বিদ্যালয়ে প্রায় আঠাশ থেকে ত্রিশটা আঠাশটা আলমিরা আছে, আঠাশটা আঠাশটা ভাঙা। এমনকি গোদরেজ কোম্পানির একটা আলমিরা, যে আলমিরাটা আমাদের আমরা সাধারণত জুয়েলারি বা ব্যাংকে দেখি, ওই আলমিরাটাও কিন্তু ভাঙা আছে, যেটা আমরা কোনদিন খুলতে পারিনি। আঠাশটা ভাঙা এবং সবটি আলমিরা থেকে যত ধরনের কাগজপত্র ডকুমেন্ট আছে সব কিছু এলোপাতাড়ি করে নিচে ফালানো, হেডমাস্টার টেবিল সহ। যথারীতি আমাদের বিদ্যালয়ে এখন এডমিশন চলছে, সেই এডমিশনের কিছু টাকা আমাদের বিদ্যালয়ে আছে এবং ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, অনেকটি আমরা দেখতে পাচ্ছি না যে নাই, জায়গার মধ্যে এটি নাই। প্রিন্টার সহ এলোমেলো করে পালানো এবং বিদ্যালয়ে যেগুলো কাগজপত্র ছিল সেই কাগজপত্র যথারীতি নাই।
মোটামুটি কত টাকা হবে চুরি হয়েছে
তো এই ব্যাপারে আমি সম্পূর্ণ ফিগার বলতে পারবো না, তবে এডমিশন চলছে, এডমিশন কমিটি আসার পর ওরা বলতে পারবে, কারণ আমাদের বিদ্যালয়ে নাইনের এবং ক্লাস সিক্সের এডমিশন চলছে। ওরা এডমিশন সময় কিছু টাকা দিয়ে ভর্তি হয়, এই টাকাটা আমরা ব্যাংকের সঙ্গে সঙ্গে রাখতে পারি না, আমাদের ম্যাডামরা রাখেন। তো ওটা চল্লিশ থেকে পঞ্চাশ পঁচপান্ন পঁয়তাল্লিশ এরকম হতে পারে।
টাকা?
হ্যাঁ,
এবং আমরা দেখতে পেলাম, যেহেতু আপনি বলেছেন এখানে কম্পিউটার আছে এবং ট্যাবও আছে, ওইগুলো কি চুরি হয়েছে না শুধু টাকাই?
ট্যাপ চুরি হয়েছে এবং আমরা কিছু কিছু পাচ্ছি না, হয়তো সম্পূর্ণটা যখন দেখবো তখন বলতে পারবো।
কয়টা ট্যাব চুরি হয়েছে, কয়টা ট্যাব মিসিং আছে?
ট্যাব এখান থেকে আমরা চার পাঁচটা ট্যাব মিসিং দেখছি, কিন্তু আমাদের প্রত্যেকটা কম্পিউটারের একটার সঙ্গে একটা কোনো যোগসূত্র নেই, সবটি এলোমেলো করে ফেলে দেওয়া হয়েছে।
মিসিং দেখছেন। এবং আমরা দেখতে পেলাম এখানে ওল্ড যে ডকুমেন্টের ফাইল রয়েছে সেই ফাইলটাও এলোমেলো করা আছে।
হুম অ্যাকচুয়ালি আমাদের যে বোর্ড রুম আছে সেখানের মধ্যে আমাদের টোটাল পাঁচটা আলমিরা আছে। পাঁচটা আলমিরার মধ্যে একটা আলমিরা রাখা হয় একদম যেদিন থেকে বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকে ডকুমেন্ট আছে, কিন্তু এগুলা খুলে সবটি ফাইল এলোমেলো করে যত পুরান ডকুমেন্ট আছে একটা কিন্তু আমাদের কাছে কোনো নেই। সুতরাং
তাহলে কি মনে করছেন যে মানে কোনো পুরান ডকুমেন্ট বা
তেইশ তারিখ। তেইশ তারিখ।
স্যার, আমরা দেখতে পেলাম কৃষ্ণপুর স্কুলে একটি দুঃসাহসিক চুরিকাণ্ড হয়েছে, সেই ব্যাপারে একটি একটু জানবো আপনার কাছ থেকে।
ঘটনা হয়েছে, আমি থানা থেকে রিপোর্ট পাইছি যে কৃষ্ণপুর স্কুলে চুরি হয়েছে। চুরি আমরা স্টাফ নিয়ে এসেছি, আইয়া দেখলাম যে ভয়াবহ অবস্থা। টোটাল আঠাশটার উপরে আছে আলমিরা, যেগুলা গুরুত্বপূর্ণ জিনিস আছে স্কুলের, সব আলমিরাটা ভাঙছে। ভাঙছে যেমন মনে হইতেছে কোনো ধরনের ইয়ে হইব আপনার সাপল জাতীয় জিনিস দিয়ে ভাঙছে, তালা ভাঙছে। ভাঙার পরে এবং এখানে গুরুত্বপূর্ণ কাগজ আছে, পুরানো কাগজগুলো, এটা সন্দেহ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, তাদের অভিযোগ। ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজনের বিরুদ্ধেও এই অভিযোগ থাকছে। যাই হোক, তবে নেশাখোর যুবকেরাই এই চুরি কাণ্ড সংগঠিত করছে বলে জানা গেছে। তবে এখন দেখার যে পুলিশি তদন্তে সত্যি কি সেই চোর চক্রকে পাকড়াও করা সম্ভব হবে, কারণ প্রতিনিয়ত ধর্মনগরে চুরিকাণ্ড সংগঠিত হচ্ছে, কিন্তু সেই চোরদের মাস্টার মাইন্ড তো দূরের কথা, সাঙ্গপাঙ্গদেরও গ্রেফতার করা সম্ভব হচ্ছে না। তাই সেক্ষেত্রে এবারে যে শিক্ষা প্রতিষ্ঠানেও চুরিকাণ্ড সংঘটিত হয়েছে, সেখানেও কি পার পেয়ে যাবে এই চোর চক্র, নাকি এবার সেই চোর চক্রকে গ্রেফতার করতে সক্ষম হবে পুলিশ, সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।